প্রবীণ ব্যবসায়ী বাবু সিদ্ধার্থ।
মিটিং হবে আরাম। না।
আজকে আমাদের বণিক সমিতি শ্রদ্ধেয় সভাপতি কে আমরা সংবর্ধনা দিতে যাচ্ছি। আমাদের আমাদের শ্রদ্ধেয় সভাপতি মহোদয় আজকে ধর্মীয় হজ ব্রত পালনের উদ্দেশ্যে আমাদের কাছ থেকে বিদায় নেবেন। আমরা সবাই আশাবাদী, সুস্বাস্থ্য নিয়ে যেন তিনি এই হজ ব্রত পালন করতে পারেন। আল্লাহ যেন তান এই হজ কবুল করেন। আমরা সবাই তার জন্য দোয়া করি, আর উনিও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে থাকি। আমরা সবাই আজকে এই বাজারের বিশেষ দায়িত্বে যারা আছেন, আমার এই দাদা যাওয়ার পরে সবাই এই ভূমিকা পালন করবা, এই আশা আমি ব্যক্ত করি। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ ঠিকাদারে। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাবু সাবেক কাউন্সিলর দীপক গুপ্তকে।
হ্যালো।
সম্মানিত সভাপতি, আজকে সভার সভাপতি ও এলাকার মুরব্বিয়ান ও ব্যবসায়ীবৃন্দ, সবার কাছে আমার আদাব এবং নমস্কার। আজ আমাদের বাজার সমিতির সভাপতি সাহেব হজ যাত্রা উপলক্ষে এই সংবর্ধনার আয়োজন করা হয়েছে। উনি হজে যাওয়ার জন্য সবাইকে অবগত করার জন্য উনি সৌদি আরব রওনা দিবেন আগামী রবিবার। ওনার উদ্দেশ্য এটাই, আমি একটা ভালো কাজে যাব এবং আমাদের বাজারের যারা ব্যবসায়ীবৃন্দ আছে সবার দোয়া এবং ভালোবাসা নিয়ে আমি সৌদি আরব যাতে পৌঁছতে পারি এবং আমি সঠিকভাবে হজ পালন করতে পারি, সেই উদ্দেশ্যে সবার কাছে উনি দোয়া চাচ্ছেন এবং ওনার সুস্বাস্থ্যভাবে এবং ভালো অবস্থায় যাতে হজ করতে পারেন এবং শান্তিমতো আবার দেশে ফিরতে পারেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ শ্রোতারে। এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি বাবু শশী গুপ্তকে।
নমস্কার, আদাব। সম্মানিত সুধীমণ্ডলী, ঐতিহ্যবাহী জগন্নাথপুর বাজার ব্যবসায়ী কর্তৃক আয়োজিত আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি অনুষ্ঠান, যেটা আমরা আগে কখনো করতে পারিনি। আজকে আমরা আমাদের ভোটে বারবার নির্বাচিত, যিনি আমাদের ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব করে জগন্নাথপুর বাজারে আইন শৃঙ্খলা সহ বাজারে সুন্দর এবং সাবলীলভাবে যেভাবে পরিচালিত হয় এবং বাজারের ছোটখাটো জিনিস যেভাবে সুন্দর পরিচালিত হয়, প্রতিটি আইন শৃঙ্খলা মিটিংয়ে যিনি আমাদের দুঃখ এবং দুর্দশার কথা বলে থাকে, আমাদের দাবি দাবার প্রতি একাত্মতা ঘোষণা করে, যিনি দীর্ঘদিন যাবৎ আমাদের সেবা করে, আমাদের অভিভাবক হয়ে আমাদের দায়িত্ব পালন করে আছেন, সেই আমাদের বাজার বণিক সমিতির সম্মানিত সভাপতি আফসরুদ্দিন ভূঁইয়া সাহেবের হজ বিদায় উপলক্ষে আজকের এই সংবর্ধনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত জগন্নাথপুর বাজারের বিভিন্ন এলাকা থেকে এবং বিভিন্ন ব্যবসায়ী বৃন্দের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সত্যি আজকে আনন্দ একটা দিন, কারণ আমাদের প্রতিনিধি, জগন্নাথপুর বাজারের প্রতিনিধি, ব্যবসায়িকদের প্রতিনিধি আজকে হজে যাবেন পবিত্র স্থানে, তিনি সুস্থভাবে হজ পালন করবেন এই আশা ব্যক্ত করছি। আমরা ওনার কাছে দাবি রাখবো, আপনারা পবিত্র কাবা শরীফে যখনই আপনি হজ পালন করবেন, আমাদের জন্য এবং এই বাজারের ব্যবসায়িকদের জন্য দোয়া করবেন, এই বাজারের জন্য ব্যবসা বাণিজ্য প্রতিটা মুহূর্তে শ্রীবৃদ্ধি হয়, আইন শৃঙ্খলা বজায় থাকে, সে আশা ব্যক্ত করছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের জগন্নাথপুর বাজারের সাবেক সাধারণ সম্পাদক জাহিরুদ্দিন ভাই, আমাদের জগন্নাথপুর কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির সুযোগ্য সভাপতি বাচ্চু কুমার রায় এবং মঞ্চে উপস্থিত আছে জগন্নাথপুর বাজারের বিশিষ্ট বিশিষ্ট ব্যবসায়ী ধনঞ্জয় বণিক এবং আমাদের মঞ্চে উপস্থিত আছে আমার প্রিয় মানুষ জগন্নাথপুর বাজার বণিক সমিতির সহসভাপতি আতাউর রহমান ভূঁইয়া এবং উপস্থিত আছেন জগন্নাথপুর বাজারের কৃতি এক ব্যবসায়ী খোকন সূত্রধর সহ আমার সামনে সারিতে বসা আছেন বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের ভাইয়েরা, আপনারা আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আমরা সত্যি একটা আনন্দের দিন। আমরা আমার মহান সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করি, আমাদের সভাপতি যেন পবিত্র হজ পালন করে মহান হজ যেন কবুল হয় এবং আমাদের মধ্যে উনি উনার যে দায়িত্ব হজ পালন করে আমাদের মধ্যে সুস্বাস্থ্যভাবে এবং পরিবারের সদস্যকে নিয়ে আসতে পারে, এই আশা ব্যক্ত করে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
আর কেউ আসেনি কেন? হয়তো আপনার চোখের সামনে পড়েন না, বা দেখলাম না এটা। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এই বাজারের সাবেক সাধারণ সম্পাদক জনাব জাহির উদ্দিন সাহেব, বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
হইছে, হইছে। হইব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের হজ যাত্রা উপলক্ষে সম্বর্ধনা আজকের বণিক সমিতির কর্তৃক আয়োজিত বা বাজারের ব্যবসায়ী কর্তৃক আয়োজিত আজকে যে সম্বর্ধনা, আজকের সভার সভাপতি আফসর উদ্দিন ভূঁইয়া হজ যাওয়ার উপলক্ষে আজকে মত বিনিময় সভা বা কিছু দুঃখ সুখ আবার নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি যে সম্মান, যে মান পাইছি, তা ভুলার মতো না। আমাদের সভাপতি সাহেব, বর্তমান সভাপতি আফসর উদ্দিন ভূঁইয়া সাহেব হজ যাত্রা উপলক্ষে আজকে যে মত বিনিময় সভা, এমন এক জিনিস, এমন এক জিনিস, সকল কোটি কোটি টাকা আছে, কিন্তু হজো যাইতে পারে বহু জন। আমার বয়সের মাঝে অনেকজন দেখছি, হজের পয়সা জমা দিয়া হজো যাইতে পারে। আমরা দোয়া করি, যারা টেকা আছে, যারা যাওয়ার মনো আছে, মনের মাঝে আছে, আল্লাহ তারার হজ যাত্রাকে কবুল করুক এবং হজরে কবুল করুক। আমরার দাবি উঠে বণিক সমিতির সভাপতি সাহেব বহুদিনের সভাপতি, আমি তিনবারের সেক্রেটারি ইয়া বেটার লগে, বেটা আমার চাচা, আমারে ডাকইন চাচা, আমিও ডাকি চাচা। আমরা সমন্বয়ে আমরা বাজার হয়তো সবটি ভালা হইছে না, ত্রুটি আছে, ভুলে শুদ্ধ তো সংসার, কেউ ভুল বেশি, কেউ ভুল কম। যাই হোক, চেষ্টা করছি আমার সভাপতি সাহেবরে লইয়া যতটুকু পারছি আমরা সমন্বয় করিয়া চলা। অনেক ব্যবসায়ী হয়তো দুঃখ পাইছেন আমরা কাছে, অনেক ব্যবসায়ী হয়তো দুঃখ পাইছেন না। ইটার দায় আমরা বারবার, আমি একজনে ক্ষমা চাই, কেননা ক্ষমার ঊর্ধ্বে আর কোনটা থাকে না। তো আমি আজকে যে বর্তমানে এই সংবর্ধনা অনুষ্ঠানের মাননীয় সভাপতি আফসর উদ্দিন ভূঁইয়া, তাইন যেন যারা আসলে আমার মাথাও গেছে, যাইতে পারে। আমি আপনার টাইম ওই দোয়া চাই, আল্লাহ যদি হজখান আমরার এই সহি সালামতে কবুল করইন বা হজটা করাইতা পারেন, আমরা শুকরিয়া জানাই। আমরা দোয়া করবো, আমরা যারা ব্যবসায়ী আছি, সকলে সভাপতির দায় দোয়া করতাম, সুস্বাস্থ্য কামনা করি, সুন্দরভাবে হজ পালন করতা পারেন। আর আফসর উদ্দিন ভূঁইয়া সাহেবের টাইম আমরা দাবি, খাবার ঘরো দইরা, আমরা ব্যবসায়ী অকলতে দায়, এখান অত ফাঁকে দিয়ে এখান যদি মনে মনে হয়, দিলে আল্লাহ, আমি অতদিন ধরি ব্যবসায়ী অকলতে সভাপতি, আর ব্যবসায়ী অকলতে দারো আছি, মনের মাঝে আছি, তে তারা তো একটা দোয়া করি, সুন্দরভাবে ব্যবসা, এমন ব্যবসা আল্লাহ দেও, তারা যেন সর্বক্ষণ ভালো থাকে। এইটাও আমরা দাবি। আমি আর কথা বাড়াইতাম না। আমরা রইছে, শেষ বালা যার সব বালা তার। আল্লাহ রহম করতো, আপনার সুস্বাস্থ্য কামনা করি আপনার। আমরা সব ব্যবসায়ী অকলতে দোয়া করি, আপনিও আমরার দায় দোয়া করবা। এই বলি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী লীগ।
আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি অনুষ্ঠানের। এখন বক্তব্য রাখবেন বণিক সমিতির সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সভাপতি, যিনি হজ করার উদ্দেশ্যে যাওয়া উপলক্ষে আজকে এখানে মত বিনিময় সভা আয়োজন করেছেন। ওনার ব্যবসায়ীবৃন্দকে নিয়ে মত বিনিময় করে দোয়া চেয়েছেন। আমি এই বাজারে দুবার উনি যখন সভাপতি, আমিও সেক্রেটারি দুইবার ছিলাম। আমি ওনার নিয়ে কাজ করেছি, উনি কাজের প্রতি অত্যন্ত দায়িত্বশীল। আমি দোয়া করি উনি জগন্নাথপুরের ব্যবসায়ী সার্বিক কল্যাণের জন্য যেন উনি দোয়া করেন, এলাকার জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, সম্প্রীতির দোয়া করেন, উন্নয়নের দোয়া করেন, সার্বিক কল্যাণের দোয়া করেন। হজে গিয়ে এই প্রত্যাশা রেখে আমি এখন ওনার বক্তব্য, সমাপ্তি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব সভাপতিকে। না, না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আমি বাজারে বহুদিন ধরে সভাপতি আছি, বহুদিন ধরে সভাপতি আছি। আমি জানা মতন কোনো ব্যবসায়ীর উপরে অন্যায় অত্যাচার করছি না। আমার সব সময় খেয়াল থাকতো ন্যায়ের পক্ষে থাকা। আজও আমি বিদ্যমান আছি, আমি ন্যায়ের পক্ষে আছি। একজনে অন্যায় করছে, তারে গালি দিচ্ছি, মারছি, এটা লাগি আমি অনেক দুঃখিত প্রকাশ করলাম। আর এটা যদি করি না, তা মানুষ শাসনও করা। কতজনে কত ধরনের অন্যায় করে, কিন্তু অন্যায়ের কোনোদিন প্রশ্রয় দিচ্ছি না, আজও দিতে রাজি না। তা আপনারা আজ বিদ্যমান, আমি কইতে দাঁড়াম, আমার মনে কোনোদিন আছিল না আমি হজ করব। এটা আমার কোনোদিনও বিশ্বাস আছে না। আমার বড় দুই ভাইয়ে করতো, আমার বাবাই করতো, কিন্তু আমার ভিতরে আইছে না আমি যে হজ করব। হঠাৎ এবার নভেম্বরের 5 তারিখ আমার বড় ভাই আইছে, আওয়ার পরে বিকালে দুই ভাই খানি খুলছি, বওয়ার পরে কথার ভিতরে আমি এবার হজ করতে চাই। তুই কাজ করিও নি বাদে আর চলে যা, তুই নিয়তটা করিস। আমি হলাম বড় হইতাম, আমি তো নিয়ত করতাম। আমার দুইটা ওটা বিদেশ গেছে, প্রায় 70-75 লক্ষ টাকা খরচ করছে। ওই চিন্তা কি করছে? আমি একবার জায়গা দুইবার হজ করছি, আমার ভাই ভাই বন্ধু আছে আব্দুল লতিফ, তারেও হজ করাইছি, তা আমি তার তোরেও হজ করাই। বলেন যে ঠিক আছে, আপনার কথা আমরা কবুল করতাম। তো নিবন্ধন করছি, তাইনও অর্ডার দিয়েছি, সুনামগঞ্জ সিলেট অর্ডার করছি। করার পরে আমি আমার হজের ডেট করছে 9 তারিখ রবিবার।
কাইল বাদে আগামী রবিবার কাইল বাদে সকাল 8টা, 7:30টা এমন বাতি ভরাই দিব, দিনের দুইটা ফ্লাইট আমার নিয়ে আমরা নিলাম ডাইরেক্ট বাংলাদেশ বিমান। হজের যা কাজ কর্ম আছে সবটা সাইরা দিব আমরা মদিনা। মদিনার কাজ সাইরা ডাইরেক্ট ফ্লাইট দিব আমরা সিলেট। মানে জিদ্দা আমরা আওয়া লাগতো না। মানে বাংলাদেশ বিমানের দুইটা ফ্লাইট আছে ডাইরেক্ট, আর ডাইরেক্ট নাই। এখানে আমি তো মানুষ, মানুষ বলতে ভুল। আমার যদি ভুল ভ্রান্তি হইয়া থাকে, আল্লাহর রাস্তে আপনারা আমার মাফ করবেন। আর আপনারা আমার লাগি খাস করে দোয়া করবেন, আমি অসুস্থ মানুষ, আল্লাহর যা কাজ আছে আমি করতাম পারি, আপনারা আমার লাগি দোয়া করবেন। আর আমার কথা হইল যে আমার বাজার যে এক মাস ক্লিয়ার এটা আপনারা সকলকে দোয়া করছি, আপনারা সকলে সবের সহযোগিতা দরকার। আমার বণিক সমিতির সদস্যবৃন্দ আছেন, সহসভাপতি আছেন, সাধারণ সম্পাদক আছেন, ক্যাশিয়ার আছেন, বর্তমান সেক্রেটারি, ব্যবস্থাপনা কমিটি, আমারও চাচাতো ভাই মুসাইদ, এ নতুন মানুষ, তার ভুল ত্রুটি যদি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর তারে এমন উপদেশ দিবেন সে ভালোভাবে না। কিন্তু আমি তারেও দায়িত্ব দিয়ে দেব আমার তিন চারজন লোকে, তিন চারজন মিলিয়া আপনারা সব মিলিয়া বাজারে যাতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আপনারা কোন পথে আপনারা কাজ করবেন। আপনারা এখান পাবেন না জানুন, অমুকে দোষ করছে, আমি এখান মিলেছে, আমার দোষ দিচ্ছে, এই চিন্তা করবেন না। আমি যদি বালা কাজ করি, তাহলে দোষ করব। আর যদি খারাপ কাজের লগে আমি জড়িত থাকি,
দাদা।
তো পয়সা দিলে এমনি আর এমনি যদি আমার শ্রদ্ধেয় বড় ভাই ফজলুল্লাহ ভাই, আমি ছোট থাকতে থাকতে যারা থাকি বাজারে ব্যবসায়ী, শিবগঞ্জ আছে তাই আর শিবগঞ্জ যদি মেন ছিল, আমি জগন্নাথ। ই মানুষ, ই সরল মানুষ, ই ধরনের সরল মানুষ খুব কম মানুষ। বর্তমান আমরা বাপচাচার আমল আছি, মুখের এরার জবান আছে। আমরা অনেক দলিল কইলেও জবান ঠিক না, আমার ভাইয়ে দিছে না, আমি আবার দিছি। এটা আইছে না নিতে তো। তা আমরার মাঝে কমজোরি আছে, ইমানের কমজোরি আমরা দেখতে। তা আপনারা সকলের কাছে আমার এই অনুরোধ, আপনারা খাস করে আমার লাগি দোয়া করবা, আমি হজের যা কাজ কর্ম আছে করতাম পারি। আর আত উঠাইব আল্লাহ, আপনারার লাগি আমি আল্লাহ কবুল করবার মতো। আর আমি লাগে আত তোলার মতো সকলের কাছে উদার ক্ষমা দৃষ্টি করিয়া আমার বক্তব্য শেষ করলাম। ও আজকে সভার কাজ সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Crest, crest.
সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ দেখছেন জগন্নাথপুর বাজার বণিক সমিতির সভাপতি জনাব আফসর উদ্দিন ভূঁইয়ার হজ যাত্রা উপলক্ষে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান।
ভাই, তুমি মাইক দিয়া কইলাও, মাইক দিয়া কইলা, কে কে দিব?
সমাপ্ত ঘোষণা করা হয়েছে। বিদায়ী সংবর্ধনা শেষে ক্রেস্ট দিয়ে সম্মানিত ঘোষণা করবেন জগন্নাথপুর বাজারের ব্যবসায়ীবৃন্দ।
বণিক সমিতি, এখন বণিক সমিতির সম্মানিত সভাপতিকে
এটা একজন দিয়া দিয়া, এরা দিলাই, মুরব্বিরা দিয়া দিয়া দিলাইবা না।
সম্মানিত সহসভাপতি আতাউর সাহেব, সেক্রেটারি ধনঞ্জয় বণিক, বণিক সমিতির পক্ষ থেকে।
দাদা, দুটো ছবি লও, আমার তো মোবাইল লাইভ চলে।
হ্যাঁ, আতাউর, আতাউর, আতাউর তো। এরে, আপনারা একজন একজন করে সুযোগ দেন, এরা সবাই সুযোগ দেন। আপনারা সুযোগ দেন, দেখি তুমি কটা ছবি লইছেন আপনার? না, সরি, সরি।
হইছে, লইছি, লইছি, ঠিক আছে।
হয়ে গেছে আপনার।
ধরছি, ধরছি, সব ধরছি।
দর্শক, যারা এতক্ষণ লাইভে ছিলেন এবং পরবর্তীতে যুক্ত হবেন, সবাইকে Doel TV র পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই এই মুহূর্তে লাইভ সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
ভাই।